Sudhir ভাই আসছে রে, দৌড়ে দৌড়ে দৌড়ে।
এ পটল।
জি বস।
ক্রিস, এ ক্রিস,
কি আছে রে হালার পহালা?
পৃথিবীতে একটাই বিড়ির প্যাকেট আছে, ওই প্যাকেটটা এনে দিতে পারলে আমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হব। আর ওই দুটো তোরাই এনে দিবি।
হালা পো হালা, তুই যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হবি তাতে আমাদের লাভ কি?
তোদের দুজনকে আমার শিষ্য বানাবো।
ঠিক আছে বাস, তাহলে আমরা গেলাম।
যা। কিরে ক্রিস, তুই উঠতে পারিস না?
বুঝলাম না তো, আমি উঠতে পারতেছি না গে।
দাঁড়া, আমি উড়ে দিচ্ছি, দাঁড়া দাঁড়া একটু।
যার পাছায় দিলাম লাত্তি সে আমার শিষ্য, আমি হইলাম অদৃশ্য।
যে করে হোক আমাদের এবার ডার্বি সিগারেট প্যাকেটটা নিতে হবে।
এভাবে হবে না, আমাদের ছদ্মবেশ নিতে হবে।
হ, তুই জাদুঘর, আমরা মানুষ রূপে চলে যাবো।
হে শালা, আমি কি জাদু করতে পারি? আমি শুধু উঠতেই পারি।
দুই শালা, তুই খালি বাল ফেলাতে পারিস, দাঁড়া আমি জাদু করতেছি। ওকে
ওকে, আমাদের এত সময় নষ্ট করে লাভ নাই, চল আমরা বিড়ি প্যাকেটটা নিয়ে আসি।
হ্যাঁ চল।
শালার মেলা বছর ধরে সিগারেটের প্যাকেটটা আগলে রাখতেছি, সিগারেট খাওয়ার নেশাও ধরে গেছে, গুরু তো আশেপাশে নাই, খাই ফেলাই, কেউ তো বাল দেখবেও লাই।
শিষ্য। গুরু, গুরু আমি দেখতেছি বিড়ির প্যাকেটটা দেখতেছি। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আমি কিন্তু খাই নাই গুরু।
শিষ্য, পৃথিবীতে শুধু একটাই বিড়ি প্যাকেট আছে, তুই এটা ভুল করে কোনোদিন খাবি না।
আচ্ছা গুরু,
অনেক শয়তানেরা এই বিড়ি প্যাকেটটা খুঁজতেছে, তুই এটা ভালো করে থুবি, কারো হাতের জন্য এটা।
আচ্ছা গুরু, আপনি যান যান যান, আপনি কোনো চিন্তা করার দরকার নাই, যান।
দে একটা বিড়ি খাই যাই।
আরে পরে খাবো দুইজনে মিলে গুরু, যান আপনি যান।
সিটেরি করিস।
ওই যে বিড়ির প্যাকেট, চল আমরা নিয়ে এসে চুরি করে।
আয় চল। আগে দেখি চোখ খোলা রাখিন।
শালারা কি চুরি করে যাচ্ছে বিড়ির প্যাকেট? তোরা কেডা?
ভাই আমরা এখান দিয়ে যাচ্ছিলাম, দেখলাম জায়গাটা অনেক সুন্দর। তুমি বিড়ি খাও?
হ্যাঁ ভাই বিড়ি আছে, আসো খাই।
হ্যাঁ ভাই আছে। হ্যাঁ ভাই আসো আমাদের সাথে।
বিড়ির প্যাকেটটা একলা রেখে যাব, যদি কেউ নিয়ে যায়। থাক, কে নিবে? হায় হায়, শালারা কই গেল? আসলে ওরা মনে হয় বিড়ির প্যাকেট চুরি করার জন্য আসছিল রে, আমার তো সর্বনাশ হয়ে গেল। এই জায়গা দেখে মনে হচ্ছে কালা শয়তানেরা আসছিল, এরাই বিড়ির প্যাকেট নিয়ে গেছে। এখন আমি গুরু কি করবো? আমি যে করেই হোক ওই কালো শয়তানদের কাছ থেকে বিড়ির প্যাকেট নিয়ে আসবো। গুরু তো ভাত খাওয়ার পরে বিড়ি না খেলে পিনিকে কাজ করে না, মাথা কাজ করে না, বিড়ি তো খাওয়ানি নাকবি জেঙ্কারেই হোক।
আনে তো দিলাম, এবার জাদু করো।
দি বাইশ কা দি বাইশ কা ডারবি খা ডারবি খা পং পং পং।
সুধীর ভাই আসছে রে, দৌড়ে দৌড়ে দৌড়ে।
তুই ডারবির প্যাকেট চুরি করে আনছিস কেন? তোকে বা জাদু করে মারবো।
সিরিং ফিরিং খিরিং মিরিং সিরিং খা
সুরিং খা
ফুরিং খা। আ
ওয়াহ!
তুই জানিস না আমি কত বড় বিড়ি খোর। এই বিড়ি প্যাকেটটা খেয়ে আমি পৃথিবী ধ্বংস করে দেব।
তুই জানিস না আমি কত বড় বিড়িখোর। এই বিড়ির প্যাকেট আমি কাউকে দেব না, এটা আমি খাবো।
বিড়ির প্যাকেট কই রাখছিস?
বলবো না।
তুই বিড়ির প্যাকেট দিবি কি দিবি না?
আমি জীবন দেবো তা বিড়ির প্যাকেট দেবো না।
তুই বিড়ির প্যাকেট দিবি না?
না।
তোকে আকাশত নিয়ে যা, আজকে পিছন মারে দেবো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি লেজি শাকিল আর এটি আমাদের টিমমেট। আমরা আজকে ভিডিও বানাতে আসছিলাম অনেক দূরে, প্রায় তিরিশ টাকার ভাড়া। আমরা এখানে এসে ভিডিও বানাইলাম। ভিউটা অনেক সুন্দর ছিল, এই কারণে এখানে এসেছি। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আর অনুগ্রহ করে এরকম ভিডিও দেখার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে আমাদের এইরকম ভিডিও দেখতে পারবেন না আপনারা। তাই আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটা বাজা দিয়ে তারপর আমাদের সব ভিডিও দেখবেন। আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করেন।
সবাই আলহামদুলিল্লাহ ভালো থাকবেন।
ভাই একটা ভিডিও বানাতে আমাদের প্রচুর পরিমাণে কষ্ট হয়, দুইটা দিন ধরে এডিট করার লাগে, একটা দিন ভিডিও শ্যুট করার লাগে, তারপর ভিডিওগুলো বানাই। তাই আপনারা তো শুধু বসে থেকে দেখেন, একটা লাইক কমেন্ট তো করাই যায়।
হ্যাঁ,
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর লেজি শাকিলের সাথে থাকবেন।
ধন্যবাদ। আচ্ছা, ইনশাআল্লাহ ভালো থাকবেন, ইনশাআল্লাহ সবাই জানি এরকম হয়।
ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন।